উপনিবেশের কালো থাবা থেকে ভারত উপমহাদেশ মুক্তি পেলেও এখনও সম্পূর্ণ মুক্তি পায়নি আফ্রিকা। মূলত আফ্রিকার স্বর্ণ, ডায়মন্ড সহ খনিজ সম্পদগুলোই তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। প্রায় তেইশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারশো নয় বর্গ কিলোমিটারের গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র জন্মের পর থেকেই নানা ঝড়ঝাপটা পেরিয়ে আসছে। দেশটিতে প্রায় একশো বিশটিরও বেশি সশস্ত্র গোষ্ঠী রয়েছে। মূলত কঙ্গোর পূর্ব অঞ্চলে রুয়ান্ডা সীমান্তবর্তী এলাকাতেই এসব সশস্ত্র সংগঠনগুলোর অবস্থান। একটা সময় কঙ্গো বেলজিয়ামের উপনিবেশ ছিল। কঙ্গোর মানুষের হাড়ভাঙা পরিশ্রমের অর্থ দিয়ে তৈরি ইউরোপীয় উপনিবেশিক রাষ্ট্রগুলো কঙ্গোকে স্বাধীনতা দিলেও তারা কোবাল্ট, স্বর্ণ, ডায়মন্ডের মতো খনিজ সম্পদগুলোর লোভ আজও ছাড়তে পারেনি। উপনিবেশিক শাসন থেকে বেলজিয়াম তার ক্ষমতা হারানোর ভয়ে কঙ্গোর জনগণকে কখনো এক হতে দিত না। এমনকি দেখা যেত যাদের মধ্যে ঐক্যবদ্ধতা বা স্বাধীনতার চিন্তা আসত, তাদের হয় মেরে ফেলত, না হয় পঙ্গুত্ব বরণ করতে হতো। কারো বা হাত কেটে দিত, কারো বা পা কেটে দিত। যার ফলে কঙ্গোর জনগণ একে অপর থেকে কিছুটা বিচ্ছিন্ন হয়ে পড়ে। জন্ম নেয় বিভিন্ন জাতিগোষ্ঠী। কঙ্গোর প্রতিবেশী রাষ্ট্র রুয়ান্ডা, উগান্ডা ও বুরুন্ডির প্রত্যক্ষ সহযোগিতায় এসব বিদ্রোহী সংগঠনগুলো অস্ত্রশস্ত্র সংগ্রহ করে। রুয়ান্ডার সংখ্যাগরিষ্ঠ হুতু জনগোষ্ঠী উনিশশো চুরানব্বই সালে সংখ্যালঘু তুতসিদের উপর ব্যাপক ধরপাকড় ও গণহত্যা চালায়, যার পিছনে কারণ ছিল তুতসি কর্তৃক আক্রমণে হুতুদের রাষ্ট্রপতির বিমান বিধ্বস্ত হওয়া, যার ফলে তুতসিরা ব্যাপক প্রতিরোধ আন্দোলন গড়ে তোলে। তুতসিদের এই আন্দোলনে ব্যাপক পরিমাণে পশ্চিমা রাষ্ট্রগুলো তুতসিদের সাপোর্ট দেয়, যার দরুন হুতু সমর্থিত সরকারের পতন হয়ে পড়ে আর ক্ষমতায় আসে তুতসিরা। হুতুরা পালিয়ে যায় তাদের প্রতিবেশী রাষ্ট্র কঙ্গোতে। কঙ্গো থেকেই হুতুরা রুয়ান্ডাতে হামলা শুরু করে। রুয়ান্ডা কঙ্গোতে থাকা বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী ও তুতসিদের ব্যাপক অস্ত্র সহায়তা দেয়। সেই বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর মধ্যেই একটি এম টোয়েন্টি থ্রি, যারা কিছুদিন আগে কঙ্গোর গোমা শহরের দখল নেয়। কঙ্গোর অভিযোগ, রুয়ান্ডা এসব বিদ্রোহী সংগঠনকে সাহায্য করে কঙ্গোর খনিজ সম্পদগুলো তাদের থেকে কিনে নেয়, আর এই খনিজ সম্পদগুলো ইউরোপীয় কোম্পানিগুলোর কাছে রুয়ান্ডা খুবই কম মূল্যে বিক্রি করে দেয়। বিশ্ব পরাশক্তিগুলোর স্বার্থের জালে স্বর্ণ, হীরা এবং কোল্টানের মতো খনিজ সম্পদগুলো থাকার পরেও কঙ্গোর বেশিরভাগ জনগণই দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে।